কিরে মনা, আর্জেন্টিনা তো ভাই জিতি গিয়ে গই ভাই। যে খেলা দেখাইলো আজিয়া। আর্জেন্টিনা তো কলম্বিয়া ভাই কুতকুত খেলা চলতে দে। যাই হোক, আঁরা ব্রাজিল সমর্থক বহুত আশা গরি থাইক্কে হনে টাইব্রেকারত যাইবো। তারপরে হনো মতে আর্জেন্টিনা বহুত তো জিততে টাইব্রেকারত, আজিয়া ফোকা মারা হাই আইবো। কিন্তু তাদের জন্য এক বস্তা হতাশা। যাই হোক, তোরা তো ভাই ব্রাজিল হারার পর অইতে তোরা তো যত দল আছে আর্জেন্টিনা ছাড়া সব দলের সাথে গেলি বেডা, তোরা যেইটা ধরস এটাই হারস। আসলে তোদের ভাগ্যটা কি জানোস? তোরা যেইটা ধরবি এটাই ফুকা মারা খাবে, এটাই হচ্ছে মেইন কথা। যাই হোক, অবশেষে আর্জেন্টিনা কোপা আমেরিকা জিতে গেল আবার। এখন আমরা হচ্ছে কোপা আমেরিকার সবচেয়ে বেশি ট্রফি বিজয়ী, 16টা। যাই হোক, কলম্বিয়া অনেক চেষ্টা করেছে ব্রাজিলের মান সম্মান রক্ষা করার জন্য, পারে নাই। ওই যে একটু করে হলুদ ছিল যে, হলুদিয়া পাখি, ভাই, হলুদিয়া পাখি যেখানে যাবে সেখানে পোকা মারা খাবে। যাই হোক, অবশেষে শুভকামনা ব্রাজিল জন্য, যেন তারা 26 বিশ্বকাপে হেক্সা পূরণ করে, তারা আগামী 2 বছর পর্যন্ত তারা যেন গর্তের ভিতরে ঢুকে থাকে। যাই হোক, অভিনন্দন প্রিয় টিম আর্জেন্টিনা, তোমরা জিতে গেছো, আমাদের মান সম্মান রক্ষা করেছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ব্রাজিল সমর্থকদেরকে দেখলে ভাই, ওদেরকে এমনিতে কষ্ট দিও না, ওরা এখন হতাশা, ওদেরকে সান্ত্বনা দাও।